হাই ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। ফ্রেন্ডস, আজ আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও শেয়ার করব। ফ্রেন্ডস, আমাদের অনেকের শরীরে মানে ত্বকের মধ্যে নানা ধরনের চর্মরোগ হয়ে থাকে। তার মধ্যে অন্যতম একটি কমন রোগ হচ্ছে একজিমা বা দাউদ। অনেকের ত্বকের মধ্যে কিন্তু এই সমস্যাটি দেখা যায়, আর এটি একটি চর্মরোগ। আর এই সমস্যাটাকে ভালো করার জন্য অনেকেই নানা ধরনের চিকিৎসা করে থাকেন এবং বিভিন্ন ধরনের মেডিসিন খেয়ে থাকেন। তাতে করে কারোটা ভালো হয়ে যায়, আবার কারোটা ভালো হয় না। তার জন্যই আজ আমি আপনাদের সাথে এমন একটি রেমেডি শেয়ার করতে যাচ্ছি যা ব্যবহার করে আপনি খুব সহজেই আপনার ত্বক থেকে দাউদ এবং একজিমাকে চিরতরে দূর করে ফেলতে পারবেন। এর জন্য আমার শুধু একটি উপাদানই দরকার, আর তা আপনার রান্নাঘরেই রয়েছে। তাহলে বন্ধুরা চলুন অসাধারণ এই টিপসটি দেখে নেওয়া যাক।
আপনি যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে ভিডিওটি দেখার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটিতে টাচ করুন আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।
এই রেমেডিটাকে তৈরি করার জন্য আমার দরকার শুধুমাত্র পুদিনা পাতা। অনেকেই বিশ্বাস না করলেও এই পুদিনা পাতা দাঁত এবং একজিমা ভালো করতে চমৎকার কাজ করে। এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, জিঙ্ক, অস্কালিক অ্যাসিড এবং vitamin C. Friends, vitamin C আমাদের ত্বককে রিপেয়ার করতে সাহায্য করে, তাই এটা ত্বকের মধ্যে থাকা সমস্ত রকম সমস্যা দূর করে ত্বককে ফ্রেশ করে তুলবে। এবার আমি আপনাদেরকে জানাবো দাউদ এবং একজিমা ভালো করতে পুদিনা পাতাকে কিভাবে ব্যবহার করতে হবে। এর জন্য কিছু পুদিনা পাতা পরিষ্কার পানি দিয়ে ধুয়ে তা পেস্ট করে নিতে হবে এবং পেস্ট করার পর তার মধ্য থেকে পুদিনা পাতার রসটাকে আলাদা করে নিতে হবে। ফ্রেন্ডস, আমি পুদিনা পাতা পেস্ট করে তার মধ্যে থেকে পুদিনা পাতার রসটাকে আলাদা করে নিয়েছি। আর এই রসটাকে আপনি ফ্রিজের মধ্যে 5 থেকে 6 দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। এতে করে আপনার ব্যবহারেও অনেক সুবিধা হবে। এবার রাতে ঘুমোতে যাওয়ার আগে সামান্য তুলোর সাহায্যে এই মিশ্রণটাকে আপনার দাউদ এবং একজিমার উপর অ্যাপ্লাই করে নিন। অ্যাপ্লাই করার পর এইভাবে ঘুমিয়ে পড়ুন এবং পরদিন সকালে তা পরিষ্কার করে নিন। এইরকমভাবে নিয়মিত কিছুদিন পুদিনা পাতার রস ব্যবহার করলে আপনার দাঁত এবং একজিমা খুব তাড়াতাড়ি উধাও হয়ে যাবে। ফ্রেন্ডস, 2 থেকে 3 বার ব্যবহারের পরেই আপনি বুঝতে পারবেন আপনার ত্বকের মধ্যে পরিবর্তন চলে এসেছে, দাউদ এবং একজিমাতে চুলকানো বন্ধ হয়ে যাবে। তাই এইভাবে নিয়মিত 10 থেকে 15 দিন ব্যবহার করলে আপনার ত্বক থেকে এই সমস্যাগুলো চিরতরে দূর হয়ে যাবে। তো ফ্রেন্ডস, আপনিও যদি দাউদ এবং একজিমার সমস্যায় থেকে থাকেন তাহলে অবশ্যই এই রেমেডিটাকে ট্রাই করে দেখুন। এটা পুরোপুরি প্রাকৃতিক, তাই কোনো প্রকার ক্ষতি ছাড়াই আপনার সমস্যার সমাধান করে ফেলবে।
প্রথমেই একটি পরিষ্কার ও শুকনো বাটি নিতে হবে। এবার এতে আমি নিব 1 চামচ কর্পূর। ফ্রেন্ডস, কর্পূর দাঁত, চুলকানি এবং চর্মরোগ দূর করতে ম্যাজিকের মতো কাজ করে। এবার আমি এতে অ্যাড করব 1 চামচ জনসন বেবি অয়েল। তবে আপনি চাইলে জনসন অয়েলের পরিবর্তে নারিকেল তেল ব্যবহার করতে পারেন। এবার এই দুইটি উপাদানকে ভালো করে মিক্স করে নিন। ফ্রেন্ডস, এটাকে তৈরি করে আপনি ঘরের স্বাভাবিক তাপমাত্রায় 1 সপ্তাহ পর্যন্ত সংরক্ষণও করতে পারবেন। এবার আমি আপনাদেরকে জানাবো এটাকে কিভাবে ব্যবহার করতে হবে। এটা ব্যবহারের পূর্বে আপনার দাঁত বা চর্মরোগ আক্রান্ত স্থানকে পানির সাহায্যে ভালো করে পরিষ্কার করে নিন। পানি দিয়ে পরিষ্কার করার পর তা শুকনো কাপড় দিয়ে মুছে নিন এবং এই মিশ্রণটির সাহায্যে আপনার আক্রান্ত স্থানে 5 মিনিট মাসাজ করুন। ফ্রেন্ডস, আপনার যদি কোনো প্রকার চর্মরোগ হয়ে থাকে তাহলে অবশ্যই সেই স্থানকে ভালো করে পরিষ্কার রাখতে হবে এবং কোনোভাবেই সেই স্থানে নখ দিয়ে চুলকাবেন না, কারণ সেখানে থাকা রস বা জীবাণু ত্বকের অন্য স্থানে লেগে গিয়ে সেখানেও চর্মরোগের সমস্যা হতে পারে। তাই পরিষ্কারের বিষয়টা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। 5 মিনিট ম্যাসাজ করার পর এইভাবেই ঘুমিয়ে পড়ুন এবং পরদিন সকালে তা কুসুম গরম পানির সাহায্যে পরিষ্কার করে নিন। ভালো রেজাল্ট পাওয়ার জন্য এই রেমেডিটাকে সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করুন। তবে কখনোই কাটা বা ক্ষতস্থানে কর্পূর ব্যবহার করবেন না। নিয়মিত কিছুদিন এইভাবে এই মিশ্রণটিকে ব্যবহার করলে আপনার ত্বক থেকে খুব দ্রুত দাদ, চুলকানি এবং চর্মরোগ দূর হয়ে যাবে। তো ফ্রেন্ডস, আপনার ত্বকে যদি এই ধরনের সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই এই রেমেডিটাকে ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওটি যদি কার্যকরী মনে হয়ে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।